বিকজ তাহলে হয়তো বা চোদ্দ ওভারের মধ্যে যদি শেষ করতে পারতাম উই হ্যাড উইকেটস ইন হ্যান্ড আমার কাছে মনে হয় এই একটা ট্রিক আমরা মিস করছি আদার দেন দ্যাট দ্য ব্যাটিং ওয়াজ ওকে এখনও মানে বলাটা খুব ডিফিকাল্ট অলমোস্ট ছয় ম্যাচ হয়ে গেছে যে রাইট কম্বিনেশনটা কী প্রবলি সামনের ম্যাচগুলোও দেখবেন যে কিছু কিছু চেঞ্জেস হবে ইটস ভেরি ইম্পর্টেন্ট ফর আ টিম টু ফাইন্ড দ্য রাইট কম্বিনেশন যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের টিমগুলো যদি দেখেন প্রথম দুই তিনটা ম্যাচে প্রিডিমা সিমিলার ছিল অ্যান্ড দেন দুইটা বড় চেঞ্জ ছিল মায়ার্স অ্যান্ড শাহিন্যান এটাই সো ফর টুডেজ গেম দ্য কম্বিনেশন ওয়াজ গুড মে বি টুমোরোজ গেম ইউ উইল সি সামথিং ডিফারেন্ট উইকেটস হ্যাভ মানে উইকেট জেনারেলি এই টুর্নামেন্ট হ্যাজ বিন ভেরি গুড আপনি যদি মিরপুরের কথা চিন্তা করেন প্লাস সিলেক্ট ওয়াজ আমেজিং চির ওয়াজ গুড দ্য গুড থিং ওয়াজ দ্য বাউন্ড্রি ওয়াজ গুড দ্য বাউন্ড্রি সাইজ ওয়াজ গুড দিস ইজ হাউ ইট শুড বি কারণ আজকে দেখছেন যে অনেকগুলো হয়েছে বাউন্ড্রিতে সো এই জিনিসটা থাকা উচিত আর আমার কাছে মনে হয় দিস রাইট সাইজ এই সাইজে খেলা হচ্ছে রাদার দেন আমরা অসম্ভব লাকি যে ফ্র্যাঞ্চাইজির জন্য আমরা খেলি আমরা আসলে যেখানেই যাই না কেন চিটাগং ঢাকা সিলেট আমরা সবসময় একটা ভালো ক্রাউড পুল করি আপনি যদি দেখেন এখন পর্যন্ত ছয়টা ম্যাচে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমাদের ক্রাউড আসছে সো ইটস এ ফ্যান্টাস্টিক থিং আসলে আমি সবসময় বলি যে বিপিএলকে গ্রো করার জন্য এই জিনিসগুলো হলো ইম্পর্ট্যান্ট যে একটা একটা ফ্র্যাঞ্চাইজির ফ্যান বেস থাকবে আরেকটা ফ্র্যাঞ্চাইজির আরেক ধরনের ফ্যান বেস থাকবে সো এই কারণে ওই যেরকম আইপিএলের যে একটা কথা হয় না যে একটাই প্লেয়ার দেখতেছেন একটা ফ্র্যাঞ্চাইজেই দশটা বছর খেলতেছে সো ওদের নিজেদের একটা ফ্যান বেস হয়ে যায় বাট আনফর্চুনেটলি আমাদের বিপিএলে ইন দ্য পাস্ট হয়ত দুই বছর একরকম টিম ছিল অ্যান্ড দেন দেন রুলস চেঞ্জেস আবার চেঞ্জ হয়ে যায় এই জিনিসটাকে যদি ধরে রাখা যায় তাহলে ওই ফ্যান বেসটা ক্রিয়েট হবেন আপনি দেখছেন যে পরিচালের ফ্যান বেসটা ইজ ভেরি স্ট্রং আমি আমি চেষ্টা করব যতদিন এখন তো রিটায়ার্ড লেজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করবো হ্যাঁ সো ওইসব খেলবো যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো ওটা খেলবো আর ইনশাল্লাহ যদি ফিট থাকি তাহলে বিপিএল খেল যত যতটুকু পারি খেলতে থাকবো বললাম খেলতে থাকবো ভাই এখন মানে আমার ফোকাসটা খেলা নিয়ে বিকজ দের আর কাপল অফ টুর্নামেন্ট সোটেন